সিমের দাম কমছে, শসার দাম কমছে, টমেটো আশি একশো টাকা বেচছে, একশো বিশ টাকা বেচছে, এখন আজকে ষাট টাকা বেচতেছি। পেঁপে চল্লিশ টাকা, শসা চল্লিশ টাকা, লাউর পিস চল্লিশ, তারপরে করলা চল্লিশ টাকা কেজি, এই শালগম্বি।
গত গত সপ্তাহে কেমন ছিল এই সবজিগুলোর দাম?
গত সপ্তাহে ষাট টাকা নিচে ছিল না কোনোটাই, ষাট পঞ্চাশ ষাট পঞ্চাশ, যেটা পঞ্চাশ ছিল এটা এখন তিরিশ। ফুলকপি বেচছি চল্লিশ টাকা পিস, কিন্তু আজকে পনেরো টাকা পিস বিক্রি হইতেছে ফুলকপি, জোড়া তিরিশ।
যত বেশি কি শীত আগাচ্ছে তত সবজির দাম কমতেছে,
হ্যাঁ, এখন ফলনটা বেশি, এখন দাম সবথেকে কম।
আরো কি কমবে মনে হচ্ছে?
না, এর স্যার কম না, এই পর্যন্ত থাকবো আর কি তিরিশ চল্লিশের ভিতরে, এই আর কি, এর চেয়ে কমার লাইন নাই।
পাইকারি পর্যায়ে কিরকম রয়েছে?
হ্যাঁ, পাইকারি যেমন মনে করেন আজকে ফুলকপি দশ টাকা পিস বিক্রি হয়েছে, এখন দোকানদাররা মনে করেন পনেরো টাকা বিশ টাকা বেচতেছে, মিলিয়ে জিলে একটু লাভ করতে হয় তো, এই আর কি। সিম বেচছে পঁচিশ ছাব্বিশ, এখন দোকানদাররা তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ এই মিলিয়ে জিলে বেচে আর কি। পাঁচ টাকা দশ টাকা তো অবশ্যই লাভ করা লাগে। এই পেঁপে মনে করেন পঁচিশ ছাব্বিশ টাকা ছিল, দোকানদাররা চল্লিশ বেচে পঁয়ত্রিশ বেচে। এই মরচের কেজি চল্লিশ টাকা, খালি মরচের কেজি চল্লিশ।
যেমনটা কিন্তু যেমনটা আমরা দেখছি যে কাঁচামরিচ সেটি কিন্তু মাত্র চল্লিশ টাকা কেজিতে কাঁচামরিচ বিক্রি হচ্ছে। এটি রাজধানীর কারওয়ান বাজারে। সব ধরনের যে সবজি রয়েছে সেগুলোর দাম কিন্তু অনেক বেশি পরিমাণ কমেছে এবং দশ টাকায় আমরা দেখেছি ফুলকপি বিক্রি হচ্ছে, কিন্তু সেখানে মুরগির দাম অনেক বেশি বেড়েছে। তবে মুরগির ডিম বা অন্যান্য জিনিস কিন্তু অনেক বেশি কমেছে। আহ মরিচের দাম কেমন আর গত সপ্তাহে কেমন ছিল?
মরিচের দাম চল্লিশ টাকা, চল্লিশ। গত সপ্তাহে ছিল ষাট টাকা, এখন চল্লিশ।
যেমনটা কিন্তু দেখছি মাত্র কয়েকদিনের ব্যবধানে মরিচের কাঁচামরিচের যে দাম সেটি মাত্র চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। এই ধরনের যে সবজিগুলো রয়েছে, কাঁচামরিচগুলো রয়েছে সেগুলো মাত্র চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে এবং অন্যান্য যে সবজিগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেক বেশি কম দামে বিক্রি হচ্ছে। গত সপ্তাহ থেকে আরো বেশি কমেছে সবজির দামগুলো এবং রাজধানীর কারওয়ান বাজার এলাকায় এমনই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এবং যারা সপ্তাহের ছুটির দিন অর্থাৎ শুক্রবারে জমজমাট হয়ে ওঠে আসলে পাইকারি থেকে খুচরা পর্যায়ে সব ধরনের বেচা বিক্রি সবজিগুলোর, এবং এটিকে কেন্দ্র করে অনেক বেশি পরিমাণ প্রায় তিরিশ থেকে চল্লিশ টাকা কিংবা কেজিতে পঞ্চাশ টাকাও কোথাও কোথাও বেড়েছে মুরগির দাম। তবে সবজি, ডিম এবং নানা ধরনের যে মাছ রয়েছে সেগুলোর দাম কিন্তু অনেক বেশি কমেছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজধানীর কারওয়ান বাজার এলাকায়। তেমনটি বলছেন যারা বিক্রেতারা রয়েছেন, সেটি কিন্তু আমরা আহ দেখতে পাচ্ছি এই জায়গাগুলো ঘিরে। এবং টমেটো যেগুলো রয়েছে মাত্র দুই কেজি তিরিশ টাকায় বিক্রি হচ্ছে এই টমেটোগুলো, সেটি যদি দেখাচ্ছি আপনাদেরকে মাত্র এতটাই সস্তা কিন্তু এখানে রয়েছে। টমেটো বিক্রি হচ্ছে মাত্র দুই কেজি ত্রিশ টাকায়, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ দশ টাকা, বারো টাকা কিংবা পনেরো টাকায় বিক্রি হচ্ছে এই ধরনের সবজিগুলো। সেখানে ক্রেতাদের ভিড় রয়েছে এবং শীতকালীন সবজির যে যোগান সেটি রাজধানী জুড়ে আসায় কিন্তু এই চিত্র আমরা দেখতে পাচ্ছি, একেবারেই কম টাকায় বিক্রি হচ্ছে। সেখানে গত সপ্তাহের তুলনায় অনেক বেশি কমে এবং তারা বলছে যে আরো অনেক বেশি পরিমাণ শীতকালীন সবজির দামগুলো কমবে। যেখানে কিরকম দামে বিক্রি করছেন, কোন কোন সবজিগুলো?
সবজির দাম একবারে কম, বিশ টাকা তিরিশ টাকা কেজি, হাইস্ট চল্লিশ টাকা, এর উপরে নাই।
টমেটো
টমেটো দুই কেজি তিরিশ টাকা, কাঁচা টমেটো। পাকা টমেটো আবার দাম বেশি, সেটা ষাট সত্তর টাকা।
লাউয়ের দাম কত?
লাউর দাম তিরিশ টাকা। এ যে সব তরু তরকারির দাম কম এখন। শুধু আপনারা কন্ট্রোলিং করেন মুদি দোকানে, মুদি মালগুলা, মাছ, মাছের অনেক দাম। মনে করেন এক কেজি ইলিশ মাছ দুই হাজার টাকা, ওইটা আপনারা কন্ট্রোলিং করেন, মুদি মাল ইয়া করেন। কাঁচা মালের কোনো ফ্যাট না, কাঁচা মালের কোনো সমস্যা না। মনে করেন একজন মানুষ দশ হাজার পনেরো হাজার টাকা বেতন পায়, সে কি করে চলবে? তার চলার মতো ক্যাপাসিটি হইতেছে না। ওরা অনেক কষ্ট করতেছে। আপনারা ওগুলো দেখেন মুদি দোকানে, ওরা মনিটরিং করার জন্য বলেন বিভিন্ন মহলে। তাহলে মনিটরিং করলে মালের দাম কমলে, চাউলের দাম, ডাইলের দাম, তেলের দাম, পেঁয়াজ, আদা, রসুন, আলু, এ পাঁচটা ছয়টা জিনিসের দাম কমাই দিলে মানুষ সুন্দরভাবে চলতে পারবে।
একজন বিক্রেতা যেমনটা বলছেন, তিনি সবজি বিক্রেতা, কিন্তু তিনি বলছেন যে অন্যান্য যে পণ্যগুলো রয়েছে নিত্য প্রয়োজনীয় সেগুলোতে যে দাম সেটি আসলে নাভিশ্বাস উঠে যাওয়ার মতো। তবে আহ সবজির যে দাম রয়েছে, শীতকালীন সবজির দামে অনেক বেশি কমেছে এবং সেখানে ত্রিশ টাকায় দুই কেজি অর্থাৎ পনেরো টাকা করে টমেটো বিক্রি হচ্ছে, একটি ফুলকপি বিক্রি হচ্ছে মাত্র দশ টাকায়, এমন দৃশ্য সবজিতে আমরা দেখতে পাচ্ছি। তবে মুরগির দামে সেই তুলনায় অনেক বেশি বেড়েছে। আমরা যদি মুরগির বাজারও দেখানোর চেষ্টা করি, সেখানে আসলে কতটা মুরগির দাম বৃদ্ধি পেয়েছে। এটি একটি রাজধানীর মুরগির বাজার, যেখানে কিন্তু মুরগির যে দাম রয়েছে সেখানে বিশ টাকা ত্রিশ টাকা কিংবা তারও বেশি পরিমাণ বেড়েছে কেজি প্রতি, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এমন দৃশ্যই কিন্তু রাজধানীর কারওয়ান বাজারে দেখা যাচ্ছে পাইকারি বাজারগুলোতে এবং অন্যান্য বাজারগুলোতে সেই প্রভাব কিন্তু পড়ছে। অর্থাৎ সোনালী মুরগি বিক্রি হচ্ছে তিনশো বিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা এবং অন্যান্য মুরগি যে ব্রয়লার বার রয়েছে সেগুলো কিন্তু বিক্রি হচ্ছে এবং হাঁস সবকিছুতেই সেই দামের পরিমাণটা অনেক বেশি বেড়েছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কি পরিমাণ আপনাদের হচ্ছে দাম এই সপ্তাহে বেড়েছে গত সপ্তাহের তুলনায়? যেমনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেখানে হাঁস, মুরগি বা সবকিছুই কিন্তু রয়েছে রাজধানীর কারওয়ান বাজারের এই মার্কেটটিতে। তবে সেখানে যে ব্রয়লার মুরগি রয়েছে, হাঁস রয়েছে, সবকিছুতে একটি হাঁস বিক্রি হচ্ছে সাড়ে সাতশো, আটশো কিংবা নয়শো টাকায়। তবে সোনালী যে মুরগি রয়েছে সেই মুরগিতে কিন্তু আহ ত্রিশ থেকে পঞ্চাশ টাকা করে প্রতি কেজিতে বেড়েছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে মুরগির মাংসর দাম অনেক বেশি বাড়লো, তবে সবজির দাম সেই তুলনায় অনেক বেশি কমেছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে বিভিন্ন ধরনের যে মাছগুলো রয়েছে সেগুলোতে কিন্তু দাম কমেছে এবং ক্রেতাদের ভিড় আমরা সপ্তাহের ছুটির দিনকে কেন্দ্র করে অর্থাৎ আজ শুক্রবারকে কেন্দ্র করে এমনই দৃশ্য দেখতে পাচ্ছি রাজধানীর কারওয়ান বাজারে। এবং সেখানে কিন্তু দেখছি যে এমনই চিত্র, সেখানে আহ নানা শ্রেণী পেশার মানুষ শুক্রবারকে কেন্দ্র করে, ছুটির দিনকে কেন্দ্র করে কেনাকাটা করছেন, সবজি কিনছেন বাজারে, সেই দৃশ্য। তবে মাছ, নানা ধরনের যে মাছগুলো রয়েছে সেগুলোতে দাম অনেক বেশি কমেছে, তেলাপোয়া এবং কোথাও নির্ধারিত দামের চেয়েও কম দামেও কিন্তু অনেক জায়গায় বিক্রি হচ্ছে, তেমনটি আমরা কিছুক্ষণ আগে মাছের বাজারেও দেখলাম। তবে সেখানে হয়তো ইলিশ মাছ বা নদীর যে মাছগুলো রয়েছে সেগুলোর দাম আগের মতোই রয়েছে বা কোথাও কোথাও বেড়েছে, তেমন দৃশ্য দেখা যাচ্ছে। তবে সবজির দামে অনেক বেশি কিন্তু আমরা দেখেছি যে কমেছে এবং তারা বলছে যে আগামী সপ্তাহে যত বেশি যাচ্ছে, যত বেশি শীত পড়ছে, শীতকালীন সবজিগুলো বাজারে আসার কারণে এমনই দৃশ্য এবং অনেক বেশি সবজির দাম আসলে অনেক বেশি পরিমাণ কমছে। যেখানে একটি ফুলকপি বিক্রি হচ্ছে মাত্র দশ টাকায়, টমেটো, কাঁচা টমেটো বিক্রি হচ্ছে পনেরো থেকে বিশ টাকা করে কেজি, তেমনটি আমরা দেখছি। এবং যেখানে কাঁচা মরিচ মাত্র চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে, এমনটাই কিন্তু আমরা রাজধানীর কারওয়ান বাজার জুড়ে আমরা এমনই দৃশ্য আসলে দেখতে পেয়েছি।